হ্যালো বন্ধুরা, খাওয়ার টেবিলে বসে গেলাম, চলে আসো তোমরাও। আর কী দিয়ে খাচ্ছি? মাছের ঝোল দিয়ে। আর এই দেখো মটর বানিয়েছি। আর এরকম নিম পাতা কে কে পাতা মানে ভাজা খাও, আমার খুবই ভালো লাগে এরকম ভাজা খেতে। তো অনেক বেশি বেশি খাই, খালি খালিও খেতে পারি, কাঁচা কাঁচা। হুম, খুব টেস্ট, খেয়ে দেখবে একবার শুকনো শুকনো ভাজা। হুম, এগুলো সব আমি খাবো। ছোটো মাছের ঝোল নিয়েছি, মানে তরকারি বানিয়েছি। এগুলো ছোটো ছোটো, এই যে সব মিক্সারে ইচ্ছা ইচ্ছা দিয়ে। হুম।
খাবো না।